মুরগির খামারে লাভ করতে চান, তাহলে আপনাকে শুধু দুটি নিয়ম ঠিকমতো মেনে চললেই হবে। প্রথম কাজ, মুরগি যেন মারা না যায়। মুরগি না মারা যাওয়া সবচেয়ে জরুরি হলো ১ নাম্বার, খামার সবসময় শুকনা রাখতে হবে। ২ নাম্বার, পরিষ্কার পানি দিতে হবে। ৩ নাম্বার, নিয়মিত ভ্যাকসিন ও কৃমিনাশক দিতে হবে। খামারে ফ্রেশ বাতাস ঢুকবে, কিন্তু ঠান্ডা বাতাস যেন না লাগে। মুরগি সুস্থ থাকলে আপনার খরচ কমবে আর ডিম বডি ভালো থাকবে। দ্বিতীয় কাজ, খাবারের খরচ কমাতে হবে। কিন্তু খরচ কমানো মানে কখনোই খাবারের মান কমানো নয়। বয়স অনুযায়ী সঠিক ফর্মুলার খাবার দিন। খাবার অপচয় বন্ধ করুন। খাবার অপচয় বন্ধ করতে ফিডার সঠিকভাবে ব্যবহার করুন। ছোট বাচ্চাদের জন্য স্টার্টার ফিড আর বড় মুরগির জন্য গ্রোয়ার ফিড দিন। চাইলে নিজের হাতে ভুট্টা, ভুসি, সয়াবিন দিয়ে ফিড বানাতে পারেন। এই দুটা কাজ ঠিকমতো করলে মুরগির মৃত্যু কমবে, খাবারের অপচয় কমবে আর আপনি লাভবান হবেন দারুণ। মুরগির খামার শুধু ব্যবসা নয়, একটা যত্নের কাজ। যত্ন নিন, নিয়ম মানুন, লাভ আপনি আপনি আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না।